একের পর এক ফাইন্যান্সিয়াল ক্ষতি। যত রকমভাবে ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট করতে চাইছেন তত রকমভাবে যেন লসের মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। আমি মনে করি এই যে লসের মধ্যে পড়ে গেছেন, এই লস থেকে ধীরে ধীরে বেরোতে পারবেন। নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করছি বা আলোচনা করছি, রাশিটি নিশ্চিতভাবেই কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের রাশিতে আসছেন শুক্র এবং রাশির অধিপতি দ্বিতীয় থাকছে। কবে থেকে এই কম্বিনেশন আমরা পাচ্ছি? নয়ই অক্টোবর থেকে চব্বিশে অক্টোবর, প্রায় পনেরো ষোলো দিনের একটি ট্রানজিট। আর আমি মনে করি এই ট্রানজিট আপনাদের জন্য বিশেষ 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 গুরুত্বপূর্ণ। এই ট্রানজিট আপনার জীবনচক্রকে নানাভাবে প্রভাবিত করতে পারে। বহু জাতক জাতিকারা আছেন আপনাদের মধ্যে যাদের সমস্যা অনেক, সমাধান কম। এর আগে দেখছিলেন ফাইন্যান্সিয়াল লস হচ্ছিল, একের পর এক ফাইন্যান্সিয়াল লস, একের পর এক ফাইন্যান্সিয়াল ক্ষতি। যত রকমভাবে ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট করতে চাইছেন তত রকমভাবে যেন লসের মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। যত রকমভাবে ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট করতে চাইছেন তত রকমভাবে যেন লস বাড়ছে। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট। ভেরি ইম্পর্টেন্ট, আপনাকে ফাইন্যান্সিয়াল জায়গাটাকে ম্যানেজ রাখতে হবে। ভেরি ইম্পর্টেন্ট, আপনি যত রকমভাবে ফাইন্যান্সকে ম্যানেজ করতে পারেন এটা করতে হবে। এই সময়ে বহু যোগাযোগ বাড়বে। অনেকের ক্ষেত্রে আমরা দেখতে পারবো নতুন নতুন ধরনের সুযোগ আসছে ফাইন্যান্সে। খুব ধীর গতিতে হলেও কিছু ভালো সুযোগ আপনারা পাবেন। ধীর গতিতে হবে, ধীরে সুস্থে হবে, কিন্তু ভালো সুযোগ আপনাদের জীবনচক্রে আসবে। খুব ধীর গতিতে হলেও ভালো সুযোগ আসার সম্ভাবনা প্রবল। আমি মনে করি আপনাদের অনেকেই চিন্তার মধ্যে থাকেন, দুশ্চিন্তার মধ্যে থাকেন, ভালো সুযোগ পাচ্ছেন না, সুযোগের একটা অভাব বারংবার আপনার জীবনচক্রে থেকে যাচ্ছে। খুব ধীর গতিতে হলেও ভালো সুযোগ প্রাপ্তির সম্ভাবনা প্রবল। আমি আপনাদের বলছি এই পরিবর্তন যোগে ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি কিন্তু ইনক্রিজ করবে।
বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের ফাইন্যান্সিয়াল জায়গাটা ভালো নয়, বহু জাতক জাতিকারা রয়েছেন যারা ফাইন্যান্সিয়াল স্ট্রেসের মধ্যে থাকেন, বহু জাতক জাতিকারা রয়েছেন যারা বিভিন্ন রকমভাবে ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে কন্টিনিউ করেন। দেখুন, আমি মনে করি যাদের ফাইন্যান্সিয়াল জায়গাটা খুব একটা ভালো জায়গায় নেই, যারা ফাইন্যান্সিয়ালভাবে বিভিন্ন রকমের স্ট্রেসের মধ্যে থাকেন, যারা ফাইন্যান্সিয়াল বিভিন্ন রকমের নেগেটিভিটির জন্য বা নেগেটিভিটির কারণে জীবনচক্রে এগোতে পারছেন না, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক তৈরি হয়ে যাবে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে আপনারা কিছু কিছু মানুষকে বিশ্বাস করে প্রচুর লসের মধ্যে পড়ে গেছেন। আমি মনে করি এই যে লসের মধ্যে পড়ে গেছেন, এই লস থেকে ধীরে ধীরে বেরোতে পারবেন। অনেকের ক্ষেত্রে হলো কি, আপনারা ব্যবসা করছিলেন, কিন্তু ব্যবসা করতে গিয়ে প্রচুর পরিমাণে প্রবলেমের জায়গা তৈরি হয়ে গিয়েছে, কিছু লস, কিছু ফাইন্যান্সিয়াল লস, কিছু ফাইন্যান্সিয়াল নেগেটিভিটি। এই ফাইন্যান্সিয়াল লস থেকে, এই ফাইন্যান্সিয়াল নেগেটিভিটি থেকে চাইছেন বেরোতে, বাট পারছেন না। বহু ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল লস হচ্ছে, বহু ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল প্রবলেম হচ্ছে, বহু ক্ষেত্রে একটা ফাইন্যান্সিয়াল নেগেটিভ ভাইবসের মধ্যে আপনি আছেন এবং সব থেকে এই প্রবলেমগুলো তৈরি হয়েছে তার অন্যতম কারণ হলো বিশ্বাস। ভুল মানুষকে বিশ্বাস করে আজকে আপনার এই কন্ডিশন তৈরি হয়ে গিয়েছে, ভুল মানুষকে বিশ্বাস করে আজকে এই নেগেটিভিটির জায়গা আপনার তৈরি হয়ে গিয়েছে। সো বিশ্বাস যদি সঠিক হয় পজিটিভিটিও বাড়বে, বিশ্বাস যদি বেঠিক হয় পজিটিভিটি বাড়বে না। তাই আমি বারবার বলি, বিশ্বাস রাখুন বুকের ভিতর প্রত্যয় অনুভবে, জীবন জয়ের যুদ্ধে জয়ী তুমিই হবে। সো প্র্যাকটিক্যালি একটা কথা মাথায় রাখুন, আজকে অনেক রকমের প্রবলেমের মধ্যে আপনি আছেন, অনেকের হেলথ প্রবলেম, অনেকের ওয়েলথের প্রবলেম, অনেকের নানাবিধ জটিল সমস্যাগুলো যেন বারবার বারবার জীবনচক্রকে প্রভাবিত করছে। যে সমস্ত জাতক বা জাতিকারা আজকে এতটা প্রবলেমের মধ্যে থাকেন, যে সমস্ত জাতক বা জাতিকারা আজকে এতটা স্ট্রেসের মধ্যে থাকেন, কোনো না কোনোভাবে স্ট্রেসগুলোকে মিনিমাইজ করতে পারেন না, কোনো না কোনোভাবে আর্থিক সোর্সগুলো আসে কিন্তু সোর্সগুলো কাজে লাগে না, কোনো না কোনোভাবে বারবার দেখেন যে আর্থিক একটা পজিটিভ জায়গা এসেও যেন আসছে না। এমনভাবে জীবনচক্রটা চলছে যেন সব কিছুতেই বাধা, সব কিছুতেই অশান্তি, সব কিছুতেই আহ অপ্রাসঙ্গিক কিছু বিষয় ঘটছে। এই অপ্রাসঙ্গিকতা থেকে, এই অপ্রাসঙ্গিক বিষয়বস্তু থেকে আপনারা অনেকটা ভালো জায়গা তৈরি করতে পারবেন। অপ্রাসঙ্গিকতা থেকে, অপ্রাসঙ্গিক বিষয়গুলো থেকে ধীরে ধীরে অনেকটা পজিটিভ জায়গা কিন্তু তৈরি করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে সময় দিতে হবে, জাস্ট এটুকুই, তার বাইরে কিছু না।
আজকে যারা চাকরি করেন সময় দিন, যারা পরিবর্তন করতে চাইছেন, চাকরির অবস্থানকে চেঞ্জ করতে চাইছেন, এখন যে কন্ডিশনে আছেন এই কন্ডিশন থেকে বেরিয়ে নতুন কিছু ভাবতে চাইছেন, কিন্তু সব ভাবনার মধ্যে সব চিন্তার মধ্যে আপনার একটা প্রবল পরিমাণে বাধা, সব ভাবনার মধ্যে সব চিন্তার মধ্যে একটা প্রবল পরিমাণে স্ট্রাগল, আর এই স্ট্রাগলটা মিটছে না। হয় না কিছু কিছু প্রবলেম না মিটে যায়, কিন্তু আপনার এই স্ট্রাগলটা, আপনার এই প্রবলেমটা সেটা কিন্তু মিটছে না। আমার মনে হয় স্ট্রাগলটা মিটবে, সময় দিলে স্ট্রাগলটা মিটবে, সময় না দিলে স্ট্রাগল মিটবে না, সময় দিতে হবে। আপনারা যারা আজকে যুক্ত রয়েছেন বিভিন্ন রকমের ফ্যাশন রিলেটেড কাজে, দেখবেন খুব ভালো প্রভাব পাবেন। যারা যুক্ত রয়েছেন বিভিন্ন ধরনের একাডেমিক ছাড়াও এন্টারটেইনমেন্ট জগতের সাথে ভালো প্রভাব পাবেন। যারা একাডেমিক লাইন ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে কানেক্টেড ভালো ফল পাবেন। ফাইন্যান্সিয়াল গ্রোথ অনেকটা পেয়ে যাবেন, প্রফেশনাল গ্রোথ, ফাইন্যান্সিয়াল গ্রোথ অনেকটা পেয়ে যাবেন। অনেকেই আছেন পারছেন না বেরোতে, আমি আপনাকে বলছি অনেকটা পজিটিভ ভাইবস আসবে। তবে সবার প্রথমে নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং ইনভেস্টমেন্ট করতে হবে প্রপার ভাবে। এই সময় প্রচুর ইনভেস্টমেন্ট করার সুযোগ আসবে, তবে খেয়াল রাখতে হবে ইনভেস্টমেন্ট যেন প্রপার হয়। ভুল জায়গায় ইনভেস্টমেন্ট করা মানেই জীবনটাকে আবার নষ্ট করা, ভুল জায়গায় ইনভেস্টমেন্ট করা মানেই আবার সমস্যার মধ্যে পড়া। তাই ইনভেস্টমেন্ট করুন বুঝে শুনে, কোনো রকম ভুল ইনভেস্টমেন্ট করবেন না, কোনো রকম ভুল ইনভেস্টমেন্ট করার দরকার নেই। এর আগে ইনভেস্টমেন্ট করেছিলেন, ভুল ইনভেস্টমেন্ট করেছিলেন, প্রচুর লস হয়েছে, আর প্লিজ ভুল ইনভেস্টমেন্ট করবেন না। কন্যার টাইমিং কিন্তু ওভারঅল বেটার। আর কন্যা নিজে যদি বিপদে পড়েন, যতটা আপনি বিপদে পড়েন আপনার থেকে বেশি কষ্ট পায় আপনার মা। তাই কন্যা রাশি জাতক জাতিকাদের আমি বারবার বলি, বিপদে পড়লেও সবার প্রথমে যে বিষয়টাকে সিকিউরলি দেখতে হবে, যে বিষয়টাকে ম্যানেজ করতে হবে, যাতে আপনার গুরুজন, আপনার প্যারেন্টস, তারা যেন অন্তত ভালো থাকে। আপনি ভালো থাকলে তারা ভালো থাকবে। তাই আপনার উচিত আপনাকে ভালো রাখা। সবার প্রথমে যেটা করতে হবে, নিজেকে ভালো রাখার রাস্তাটা বের করে নিতে হবে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি কন্যা সহ্য করে নেয়। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে সহ্য করে যদি সমস্যার সমাধান করা যায়, সহ্য করা বেটার। সব ক্ষেত্রে সেটা ডেফিনেটলি নয়। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি সহ্য করতে করতে অনেকেই দেখছেন যে ডিস্টারবেন্সের জায়গা হয়ে যাচ্ছে, সহ্য করতে পারছেন না, চেষ্টা করলেও সহ্য ক্ষমতাটা যেন মিনিমাইজ হয়ে যাচ্ছে। ম্যারেজ লাইফের ক্ষেত্রে একটা বিশাল বড় বাধা, একটা ব্যাপক অঙ্কের সমস্যা, একটা ব্যাপক অঙ্কের প্রবলেম। আমি মনে করি এখানে যেটা করতে হবে না, আপনাকে একটু সিকিউর হতে হবে। আপনার ফাইন্যান্স অন্যান্য বিষয়ে একটু বেশি সিকিউরিটির দরকার রয়েছে। প্রপার সিকিউরিটি নিয়ে যদি পথ চলতে পারেন, অনেকটা বেটারমেন্টের জায়গা তৈরি করতে পারবেন। প্রপার সিকিউরিটি নিয়ে যদি পথ চলতে পারেন, অনেকটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি করতে পারবেন। সো প্রপার সিকিউরিটি নিয়ে পথ চলুন এবং ইনভেস্টমেন্টটা প্রপার করুন, কাজের জায়গাটাকে ঠিক করুন।
যে সমস্ত জাতক জাতিকারা পারছেন না এত কিছুর মধ্যেও ফাইন্যান্সিয়াল জায়গা থেকে শুরু করে অন্যান্য বিষয়ে একটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি করতে পারছেন না, একটা বড় বাধা, একটা বড় ক্রাঞ্চ চলে আসছে, একটা সুযোগ পেয়েও যেন সুযোগগুলো হাতছাড়া হয়ে যাচ্ছে, এরকম একটা জায়গায় আপনারা অনেকেই ফেসে আছেন, অনেকেই ঝুঁকে আছেন। আমি মনে করি একটু সময় দিলে তারা পজিটিভিটি পারবে, পজিটিভিটি পাবেন। তার মানে এটা দরকার যে একটা পজিটিভ জায়গাটাকে তৈরি করা, একটা প্রপার প্ল্যান করে যদি পজিটিভিটির জায়গা আমরা তৈরি করতে পারি অনেকটাই ভালো প্রভাব পাব। প্রপার প্ল্যান করুন, প্ল্যান করে একটা পজিটিভিটির জায়গা তৈরি করুন, অনেকটা ভালো থাকতে পারবেন, অনেকটা ভালো প্রভাব পাবেন এবং চেষ্টা করুন সেই জায়গাটায় অনেকটা বেটার দিকে নিয়ে আসা। আর আমি হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছি যে আপনাদের মধ্যে অনেকেই যারা ক্রাঞ্চে আছেন, আজকে আমি জানি আপনারা অনেকেই ভাববেন দাদা এত কিছু বলছেন শিওর তো, হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছি যে প্রবলেম এতটা থাকবে না, কনফার্ম থাকবে না। অন্তত ফাইন্যান্স এবং অন্যান্য সমসাময়িক বিষয় আপনার গ্রোথটা হবে দেখার মতো, that can very sure. অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।